জওয়ান কি সিনেমা ছিল সেটা সবারই জানা আছে। বাংলাদেশে জওয়ান সিনেমার যে একটি রেকর্ড ছিল সেটাও কিন্তু এখন ঝুঁকির পথে। কালকের মধ্যেই কিন্তু Toofan সিনেমাটি মাল্টিপ্লেক্সে জওয়ানের সেল এবং জওয়ানের সব টিকিটের রেকর্ড ভেঙে দিবে এবং বাংলাদেশের সিনেপ্লেক্সে এক নম্বরে উঠে যাবে ঢালিউড সুপারস্টার মেগাস্টার Shakib khan এর নাম। আগে সিঙ্গেল স্ক্রিনের রাজা বললেও এবার কিন্তু মাল্টিপ্লেক্সের রাজা বলা হবে ঢালিউড সুপারস্টারকে। সবাই অনেক ট্রল করেছিল শাকিবের সিনেমা শুধু সিঙ্গেল স্ক্রিনেই চলে, তবে এবার সেই ক্যালকুলেশনটা পাল্টে দিয়েছে Toofan সিনেমাটি দিয়ে। এই সিনেমাটি এতটাই ক্রেজ, ওয়ার্কিং ডেতেও বেশ ভালোই সাপোর্ট পেয়েছে। যেদিন ঈদের দিন সিনেমাটি মুক্তি দেওয়া হয়েছিল এর পরে থেকেও আজকে শনিবারে ওয়ার্কিং ডেতে বেশ ভালোই রেজাল্ট করছে, যেটা সত্যিই অভাবনীয় বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।